প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা আর মহালয়াতে রাজ্যবাসী এবং আমাদের বিজ্ঞাপনদাতাদেরকে নিউজ ভ্যানগার্ডের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। শুরু করছি আজকে গুরুত্বপূর্ণ খবরগুলো। শুরুতেই নজর রাখতে হয় মহালয়ার দিকে, কারণ আজ রবিবার এবং এই মহালয়াতে যখন পিতৃপক্ষের অবসান ঘটছে তখনই কিন্তু পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল দান করে থাকেন এবং বিশেষ করে বীরেন্দ্র ভদ্রের গলায় মহালয়ার সকাল শুরু হয় আম বাঙালির। শাস্ত্রমতে মহালয়ার এই তিথিতে প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণের রীতি কিন্তু পালন করা হয়েছে। এবছর তার ব্যতিক্রম নয় এবং যেখানে কালো তিল, জল, কুশ দিয়ে অর্ঘ্য নিবেদন করা হয় সে ছবি আজ ধরা পড়েছে। অবশ্য মহালয়া অমাবস্যার এই রীতি পালন করা হয় এবং এটি পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের শুরুর, যা কিনা দুর্গাপুজোর প্রস্তুতিকে এক প্রকার ইঙ্গিত দেয়। কি রয়েছে এই নিয়ে বাংলার তৃণমূল মন্ত্রী বেচারাম মান্নার বক্তব্য শুনুন।
শান্তি কামনার উদ্দেশ্যে প্রতি বছরই আমরা মহালয়ার এই পূর্ণ লগ্নে আমরা রীতি অনুসারে সকলেই গঙ্গায় উপস্থিত হয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। সেই তর্পণের মধ্য দিয়ে আমরা আগামী এক বছর তাদের আশীর্বাদ।
আপনারা শুনেন বেচারাম মান্নার বক্তব্য এবং তিনি জানিয়েছেন আজকে এই মহালয়ার গুরুত্ব এবং বিশেষ করে মহালয়ার দিন ভোর থেকেই কলকাতা, গঙ্গাসাগর থেকে শুরু করে হাওড়া, হুগলি জেলার বিভিন্ন ঘাটে কিন্তু আজ উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। পূর্বপুরুষদের উদ্দেশ্যে এদিন মন্ত্রোচ্চারণ, একই সঙ্গে জল অর্পণেও কিন্তু বেশ প্রশাসনিক অবশ্য নজরদারিও ছিল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।